দুদিন ব্যাপী নাট্যোৎসব অনুষ্ঠিত হতে চলেছে জলপাইগুড়িতে। আয়োজনে জলপাইগুড়ি অনুভব নাট্য সংস্থা। সংস্থার তরফে বৃহস্পতিবার জলপাইগুড়ি প্রেস ক্লাবে একটি সাংবাদিক বৈঠক করা হয়। আগামী 23শে মার্চ রবিবার ও 24শে মার্চ সোমবার জেলা পরিষদের হলঘরে দুটি নাটক যথাক্রমে আবার বাঞ্ছা ও নমস্তস্যৈ মঞ্চস্থ হবে। সকলের জন্যই প্রবেশ অবাধ। এ বিষয়ে অনুভব নাট্য সংস্থার সভাপতি তথা পরিচালক সাধন চক্রবর্তী বলেন, কলকাতার দুটি বিখ্যাত প্রযোজনা থাকছে। নাট্যচর্চাকে অব্যাহত রাখতে অবাধ প্রবেশের ব্যবস্থা করা হয়েছে। নাটকের জনপ্রিয়তা ফিরিয়ে আনতে নাট্যপ্রেমীদের কাছে আমরা পৌঁছে যাচ্ছি। প্রশাসন আমাদের সহযোগিতা করছে। দুটি নাটকেই অভিনয় করবেন নারায়ণ গোস্বামী বলে তিনি জানান। প্রথম দিন সন্ধে 6টা এবং পরদিন সন্ধে 6:30 থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
বিষয়টা হচ্ছে, আগামী রবিবার এবং সোমবার আমরা জলপাইগুড়ি জেলা পরিষদ হলে দুটো নাটক আনছি যে কলকাতা থেকে, এবং সেই নাটক দুটো করছেন হচ্ছে অশোকনগর নাট্যমুখ এবং অশোকনগর প্রতিবিম্ব। দুটো নাটক জনপ্রিয় নাটক, তারা এখানে এসে এই নাটক দুটি করতে আসছেন। এবং এই নাটক দুটি করার ক্ষেত্রে প্রশাসন, অর্থাৎ আমাদের মানব, আমরা 23 তারিখ এবং 24 তারিখ এ মাসে রবিবার এবং সোমবার আমরা কলকাতা থেকে দুটি বিখ্যাত প্রযোজনা নিয়ে আসছি এবং সেই প্রযোজনাটা হবে জলপাইগুড়ি জেলা পরিষদ হলে। এবং আমরা এখানে নাট্যচর্চাকে অব্যাহত রাখার জন্য এবং দর্শক কমে যাচ্ছে এই ব্যাপারটাকে মাথায় রেখে আমরা এই প্রযোজনাকে সম্পূর্ণ প্রবেশ মূল্যহীন করেছি, অর্থাৎ প্রবেশ মূল্য নেই, অবাধ প্রবেশের ব্যবস্থা করেছি। এবং বিভিন্ন সার্কেলে যে নাটকের যে জনপ্রিয়তা একসময় ছিল, সেই জনপ্রিয়তা ফিরিয়ে আনার জন্য আবার নাট্যবাদী মানুষের কাছে, সাধারণ ছেলে মেয়ে, স্কুল কলেজ সর্বত্র আমরা যাচ্ছি একে সাকসেস করার জন্য। তার জন্য প্রশাসন আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছে।